ফাল্গুনি এইবার সাজগোজ শুরু করবে। দেখো সাজের জিনিস। আর আমার তো
শাড়ি পরো, সিঁদুর পরো, চুড়ি পরো, হয়ে গেল।
ফাল্গুন বাবা, তুমি কি বলো জানো? ফাল্গুন, তুমি কি বলো জানো?
কি
ছুবো কি লবো?
ড্রেস কর
সভ্য কি লভ্য?
ওইটা
ছুবো কি লবো?
একটুখানি জল।
যা তুই ওই ঘর থেকে ব্লাউজটা পরে নিয়ে আয়। মুখ ধুয়েছিস?
এক আমি মুখ ধুয়ে আসি, এটা জলের মধ্যে দিয়ে।
মুখ ধুয়ে আসবে।
চেষ্টা করছি মুখে। ঠিক আছে, সেটা
না, বছরে হাতে করেও দেওয়া যাবে। তুই হাতে করে দিয়ে নি, গ্লাসে করে এই করে নিলে হবে। হুম। কেন এইসব
ভেজলিনের হাতটা দিয়ে দিতে
ফাল্গুনির এইসব মেকআপ টেকআপ আছে, সেসব করবে না?
করবো করবো।
বাবা
এই চেটে
মাথায়
না হলে ফাঁক ফাঁক করলে।
দাঁড়াও, আগে ওকে একটু ভেজলিং মাখিয়ে দিই। ফাল্গুনির এই হারটা পরে দেখছি পরবো কিনা।
ভালোই তো লাগছে দেখি।
ভালো লাগে?
কানেরটা খোলো, যে ওই কানেরটা পরো।
ওইখানে পরবো।
হ্যাঁ
আর হারটা এইটাই থাকবে,
হ্যাঁ, ভালো তো লাগছে, নাহলে সূর্যের টাকা তো ভালো।
দিয়ে যেতে পারবো তো হেঁটে ওইখানে।
কেন পারবে না?
গলা এমনি কালো কালো ছোপ, আবার হার।
যদি পারেন যে বলবে দেখো,
থাক, এ কানের এইটা তো ভালো লাগছে,
তোমার যদি এটাতে ভালো করে ওটাই করো।
থাক এটাই। হার খুলে ফেললাম বাবা, সিম্পল যাবো। ভালো লাগে না আমার অত সাজ করছে।
দেখো গাইজ, ভালো লাগছে আমার।
থাম্বনেল দেবো সদাই। দাঁড়াও, পেছন ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি।
দেখো গাইজ,
এই মা, দেখি প্রতিমা কি সেজেছিস সেটা দেখি। ওরে বাবা, কত সেজেছিস বাবা। হারুন দেখি, তোকে দেখি।
কোনো সাজিনি।
তাই তো।
কিন্তু সাজিনি। সাজলাম।
হ্যাঁ, সুন্দর হয়েছে। মনীষা চলে গেছে ফুচকা খেতে।
খেয়ে চলে আসলো লিপস্টিক।
তো এই দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। আর আমি দেখবা বিয়ে বাড়ির ভিডিও খুব এমন ছাড়ি না, কে কোথা থেকে ভাববে যে আমি আছি ওই আছে, আমাদের খুব নিজের বলে। মানে আমাদের কোনো, আমার শ্বশুরের যেমন এই দিদিরা ওষুধ ফেলেছিল, মানে আমাদের ভাই ভায়াত। তো এটা আমার জাইয়ের ছেলে, মানে আমার বৌমা, জায়ের ছেলের বউ সম্পর্কে আমার জায়ের ছেলে হয় আর কি, এটা আমার বৌমাই হবে। তো এখানে এখন খেতে বসেছি, ছাদে খাওয়ানো হচ্ছিল, ফাল্গুনি নিচে আছে, মাইক বাজছিল বলে এইখানে এইটুকু ভয়েস ওভার করে দিলাম। তো চলো পরের ভিডিওগুলো দেখতে থাকো। এনে এনে ব্যাগ নাও, ব্যাগ নাও, ভালো ভালো ব্যাগ নাও, উৎকুলের ব্যাগ।
দাঁড়াও।
বাহ বাহ,
জল আনতে গেল যে।
পাঁচু গাছা মালা গাঁদলাম, পাঁচু গাছা। আজকে আর বসবো না, রাজ্যের জিনিস সব গুছাতে হবে। বিয়ে বাড়ি যাওয়া নয় তো। একটু চা খাইনি, রচা করলি না, দুধ চা। আচ্ছা
ওই জলের বোতলে জল আছে দেখি, তোর ভালো লাগে নিয়ে যাবে আজকে, যা।
না,
এইটাই নিয়ে চলে যা।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি। ও তো ধরবি না, হাতে করে নিয়ে যেতে হবে। ওইটাই ধর, ওটা ছোট বোতল হলে ওইটাই ধরতে যা, হাতে করে নিয়ে যা।
বোতল ইতে নিতে হবে না ভাই, যদি খাবো বলে তুই ওখান থেকে তোর হাত থেকে দিবি, খাইয়ে যা।
যা,
আর ভাইয়ের ওটা যেই দিবি ভরি ভারী হয়ে যাবে, ভাই তো কাঁধে করে নিয়ে
এইখানটা কেন ঢুকালে হবে তো?
ছিঁড়ে যাবে ওখানটা, দা হাতে করে নিয়ে যা, জল
যাবে। ভাইয়ের কাঁধে দিয়ে দে, ভাইয়ের কাঁধে দিয়ে দে ব্যাগটা।
ওখানে দে, এখানে এখানে।
যা, হাতে করে নিয়ে যা। ওখানে ঢুকবি না, ওখানে ঢুকবি না, ব্যাগ ছিঁড়ে যাবে।
দেখেছিস, বলছি ওইখানে দিয়ে দে, ওইখানে দিয়ে দে। যাও টাটা, টাটা দিয়ে যাও। তা ওর হাতে দে।
না, দেবে বলবি, দেবে বলবি, বলবি।
আচ্ছা যা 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 যা, ভুলে গেছে যা। বলছে আসলাম, বলছি ও যে মা আসলাম।
কটা লিখবো?
10 টাকা।
10 টাকা। খাতে লিখবো?
হ্যাঁ।
কেন হয়েছে? তিনটে তিনটে।
করবো।
10 টাকা।
10 টাকা।
হুম। কালকে ঝিঙের খোলা কটা থেকে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এদিকে ভাত হচ্ছে, ফোটেনি। এদিকে কাটা হয়নি এখনো, কাটবো। বেসনের বড়া করে তরকারি করব আর ওই ঝিঙের খোলাটা ভাজা করব। তাকাচ্ছিস কেন? বড়া কটা ভেজে নিই, তরকারিটা বসাবো। মশলাটা করা হয়ে গেছে, এখন এই কটা বাটবো। দেখো, ফোন নিবি ফাল্গুনি? ফাল্গুনি ভাতটা নেমে গিয়েছে। নিবি বাবু ফোন?
ইয়া!
এবার
এই দেখো বড়া ভেজে দিলাম।
মানে দুটো বললাম বলে দুটোই দিয়েছ।
এবার বলো, এবার বলো দাও।
আর এদিকে
ও মা,
ও
ওদের তোর বাবা আসছে হাত ধো।
এবার বলো না। এবার
দাঁড়া, হাত ধো।
এরকম বাটা হচ্ছে। প্রতিমা একটু বেঁচে দিল, বললাম হাফটা বেঁচে দিতে, ওই জন্য হাফটাই বেঁচে দিয়ে গেল।
না না, আমার তরকারি নামাই দিতে বলে হাফটা বাড়িতে জন্য না নামে দিচ্ছি।
বাবারে।
একটু ঝোল হয়ে যায়, যাক নামিয়ে
আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। ফাল্গুনি ফোন নেবে, দিয়ে আসি, আর ওই কটা একটু বেটে নিই।
স্বাধীনতা সমন্বয় ঘটেছে এবং ফরাসি বিপ্লবের
এই যে এতটা লেগেছে।
তোর কাছে আমার দেখা গেছে ফাল্গুনি ওরকম চাটনি করছে, চাটনি। আর এদিকে তরকারিটা হয়ে এসেছে। কিছু কিছু জিনিস আমার ভালো হয় না। চাটনিটা ফাল্গুনি ভালো করে, বেশ আঠা পাড়া হয়, আর আমার হয় না, জ্যাম জ্যাম হয় ওর, জ্যাম পাউরুটি।
জ্যাম জ্যাম। আবার জ্যাম পাউরুটি।
ফাল্গুনি বেশ চাটনিটা ভালো করে। কালকে বিয়ে বাড়ি গিয়েছিলাম, বিয়ে বাড়ি গিয়ে মনে হচ্ছে বাবা ছাদে উঠে খাওয়ার থেকে আমার মনে হচ্ছে যে আমার না আসলেই ভালো হতো। এক এক সময় মনে হয় আমি কি অপ্রয়োজনীয় মানুষ, তাই মনে হয়।
চিনিটা দাও না। চিনি একটু ইয়ে করে দিই।
আবার মনে হয় যে না, আছি বলে সংসারটা ধরে আছে।
তাই তখন
চিনি দিতে হবে না বাবু, বাসিটা দিয়ে কর,
তা চিনি না দেওয়া ভালো লাগে না।
বাসিটা দিয়ে কর, বাসিটাগুলো ইয়ে হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাবে, চিনিটা থাকবে,
চিনিটাতেই তো আটাটা ভালো হয়।
একটাও আসেনি, ভালো হবে।
আচ্ছা ঠিক আছে,
এনে
আমাকে আবার গুঁড়ো করে দিতে হবে।
সিমই টিমই করে খেয়ে নিতে হবে বড়াগুলো ইয়ে হয়ে গেল, তরকারিটা বেশি জল দেওয়া হয়ে গেছিলো।
দুধ আজকে দিয়ে যায়নি।
রুটি হচ্ছে, রুটিটাকে দিলাম আমি, বেলে দিলাম, ভেজে নিচ্ছি। ভালো লাগছে না, বসতে হবে। খাটের উপরে। বাবারে বাবা।